নমস্কার বন্ধুরা, লাইভ অ্যান্ড cooking channel থেকে একটা নতুন রেসিপি চলে এলাম, চিংড়ির একটা ঝটপট রান্না। দেখো, প্রথমে কড়াইতে আমি তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম কুচি কুচি করে, সেটাকে ভেজে নেবো ঝটপট করে। তো দেখো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এবার এখানটা হচ্ছে একটু হলুদ দিয়ে দিলাম। এবার দেখো আদা রসুন আর কাজু আর এখানটা হচ্ছে কি পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। বাকি যে মশলাটা ছিল সেটা জল দিয়ে একটু দিয়ে দিলাম ধুয়ে। এবার লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে চিংড়ি মাছটাকে ভাজিনি, নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখানটা দিয়ে দিচ্ছি এই মশলার সঙ্গে। দিয়ে ভালো করে কষিয়ে নেব একসঙ্গে। খুব ঝটপট রান্নাটা হয়ে যায়, কিন্তু সে খেতেও খুব ভালো লাগে, স্বাদ খুব দারুণ হয়। টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি, সামান্য জল দেবো। এবার আমি হচ্ছে সামান্য কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিচ্ছি, অল্পই দেব।
আর সামান্য কসুরি মেথি রোস্ট করে রেখেছিলাম, সেটাকে ছড়িয়ে দিচ্ছি, খুব সামান্য। দুর্দান্ত স্বাদ লাগে বন্ধুরা, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। দেখো বন্ধুরা, এখানটা আমার এটা কমপ্লিট হয়ে গেছে শোল্ডারের চিংড়ির এই রেসিপিটা। এবার আমি অফ করে দিচ্ছি।